চাঁদপুর গ্রামে একজন স্বামী এবং স্ত্রী দুজনে বাস করত।
ওগো, আমি একটি ব্যবসা ধরেছি।
কি ব্যবসা শুনি?
তরকারির।
তারপর থেকে সে তরকারি ব্যবসা করত। তারপরের দিন সে আবারও তরকারি নিয়ে বেরোলো। একদিন সে কাস্টমার দেখতে পেল। কাস্টমারটি তার থেকে সদাই কিনে সে চলে গেল। তার বাড়ি আসতে আসতে অনেক রাত হয়ে গেল। তারপর সে বাড়িতে এসে তার বউকে ডাকাডাকি করে বলল,
কই গো, এদিকে আসো।
কি?
আমাদের লাভ হয়েছে।
ভালো কথা। তারপর দিন তারা তাদের উঠোনে বসে আছিল। পরদিন তাদের গরুটিকে নিয়ে সে মাঠে গেল তাদের মাঠ থেকে চাষ দিতে। চাষ দেওয়ার পর সে তার গরুটিকে নিয়ে বাসায় চলতে লাগলো। বাসায় যেতে যেতে সে গ্রামে পৌঁছে গেল তাদের। এখন গ্রাম থেকে সে চলে গেল তাদের বাসায়। কিছু গ্রামবাসী বলতে লাগলো, ভাই, রাজুটা কিন্তু অনেক খাটছে। ঠিকই বলেছিস রে। সে বাসায় এসে খাওয়া দাওয়া করে তার বউর সাথে কথাবার্তা বলে সে তারপর ঘুমিয়ে গেল। এভাবেই তাদের জীবনটা কেটে গেল।